আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ইতিমধ্যে অনেকেই জেনে গেছো যে তোমাদের অনার্স অ্যাডমিশন পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা দেখে নেব কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, কিভাবে প্রিন্ট করতে হবে, পরীক্ষার কেন্দ্র কোথায়, এই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ বারে আমরা সার্চ করব এনইউ অ্যাডমিশন, এটাতে আমরা সার্চ করব। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। এই যে প্রথম ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব, এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুইটা পদ্ধতিতে আমরা আমাদের আইডি লগ ইন করতে পারবো। একটা হচ্ছে এই যে বাম পাশে দেখা যাচ্ছে লাল কালি দিয়ে লেখা অ্যাপ্লিকেন্টস লগ ইন, এটা দিয়ে ক্লিক করে আমরা ঢুকতে পারবো। আর এইখানে ডান পাশে দেখা যাচ্ছে honours application log in click here, এটাতে ক্লিক করে আমরা প্রবেশ করতে পারবো। তো এখান থেকে যে কোনো একটার মাধ্যম দিয়ে আমরা প্রবেশ করব। তো আমরা লাল যে লেখাটা অ্যাপ্লিকেশন লগ ইন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ শো হবে। শো হইলে এখানে লেখা আছে অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্ট লগ ইন honours, এখানে দেখাচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন আইডি, এখানে দেখাচ্ছে পিন নাম্বার। তো আমরা এই অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার কোথায় পাবো? তো অ্যাপ্লিকেশন আর পিন নাম্বারটা হচ্ছে কেন, আমরা আবেদন করার সময় আমাদের যে অ্যাপ্লিকেশন কপিটা পেয়েছিলাম সেই অ্যাপ্লিকেশন কপিটাতে অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার আছে। তো চলুন আমরা দেখে আসি কোথায় অ্যাপ্লিকেশন আর পিন নাম্বার আছে।
এই এই হলো আমাদের, এর নিচে আছে কেন পিন নাম্বার। এই অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন করব। এই যে উপরে এখানে দেবেন অ্যাপ্লিকেশন আইডি, নিচে দেবেন পিন নাম্বার। আমার এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি সেভ করা আছে, আমি তো সেই সেভ করাটায় ক্লিক করব। তাহলে আমাদের এমন একটি পেজ শো হবে। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই যে এখানে আমরা ক্লিক করব, শো হবে। এরপর আমরা এখানে লেখা আছে ডাউনলোড পিডিএফ, আমরা এটাতে ক্লিক করব।
এমন একটি পিডিএফ ডাউনলোড হবে। তো এখানে দেখতে পারবেন আপনাদের এই যে এটার ভিতর আপনাদের এক্সাম সেন্টার ইনফরমেশন থাকবে। তো আপনারা যার যার ইনফরমেশন সেটা সেটা দেখে এখান থেকে এ ফোর সাইজে প্রিন্ট করে আপনাদের যে সেন্টারে পড়েছে সেই সেন্টারে নিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।